আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম সাতটা দশ বাজে। তো ভালো কথা, সাতটা দশ বাজে, সাড়ে আটটার সময় শানু কাজে যাবে, আমার একদম তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। আর আমি একটু তাড়াতাড়ি রান্নাই করি, আর খুব বেশি সকালবেলার দিকটা, খুব বেশি সকালবেলা বিকেলবেলা বলে কোনো ব্যাপার না, আমি খুব বেশি রান্না করি না। ওই এক তরকারি ডাল ভাত বা কখনো ভাজা মাছ এইসবই করি। মানে ভাজা মাছ বলতে কিছু ভাজা ওই করি বা করি, তার সাথে মাছের তরকারি এরকমই করি। খুব বেশি তরকারি তরকারি খেতে আমরা দুজনেই পছন্দ করি না, একটু কম তরকারি দিয়ে খেতেই বেশ মনে শান্তি লাগে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সাতটা দশে ঘুম থেকে উঠেছি, উঠে ফোনটা হাতে নিয়ে দেখলাম সাতটা দশ, বেশ ভালো কথা, তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে আর হাতে অনেকটা সময়ও থাকবে, একটু ঘরের কাজবাজগুলোও করে নেবো। তো সেই ভাবনা চিন্তা করে আমি উঠলাম বিছানা থেকে, উঠে মুখ হাত পা ধুয়ে জামা কাপড়টা পাল্টে নিলাম, বাসি জামা কাপড়টা পাল্টে নিয়ে মুখ হাত পা ধুয়ে আর ঘরে এসে চুলটা আঁচড়ালাম শুধু। কেননা আমি তো মাঝে মধ্যেই এরকম সকাল থেকে ভিডিও করি, তো আজকে ভেবেইছিলাম যে সকাল থেকেই ভিডিওটা করব। নাহলে মানে কি বলো তো, মাঝে মাঝে সকালবেলা থেকে শুরু করি বা মাঝে মাঝে একটু বেলা হয়ে যায়। তো আজকে ভেবেছিলাম যে সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করব। তো এই করতে করতে ঘড়িতে দেখলাম সাতটা পঞ্চাশ বেজে গেছে। কি তাড়াতাড়ি ঘড়ির কাঁটাটা ছুটলো আজকে। আর যখন চাইবো যে আজকে একটু তাড়াতাড়ি সময় কাটুক, তখন একদমই সময় কাটতে চায় না। আর আমার এই সকালের দিকটা দেখেছি, চোখের পাতা ফেলতে না ফেলতেই মনে যেন আধা ঘন্টা কিভাবে কোথা থেকে উড়ে গেল, কেটে গেল। তো যাই হোক, এবারে দেরি হয়ে গেছে, রান্না করতে হবে তাড়াতাড়ি করে। তো ভাগ্যিস কালকে রাত্রিবেলা লাল শাকটা কেটে রেখে দিয়েছিলাম, তার জন্য শাকটা বসিয়ে দিলাম। আর এই ছোটো গ্যাসটার মধ্যে না শাকটা ভাজাটা করছিলাম, তারপরে ভাবলাম যে ছোটো গ্যাসটার মধ্যে করলে না হবে না, তাড়াতাড়ি করে হবে না, ছোটো গ্যাসটার মধ্যে ভাত বসিয়ে দিলাম। আর ওই বড় গ্যাসটার মধ্যে লাল শাক ভাজা করে নিচ্ছি। আর এইখানে করব ফুলকপি আলু আর কাঁচা টমেটো ছিল, সেটা দিয়ে তরকারি করবো আজকে। ওখানে রান্নাঘরে ফুলকপি আলুটা কষে জল ঢেলে এসেছি, মানে আর কি তরকারিটা বসিয়ে এসেছি। আর এইখানে চলে এসেছি এবার বিছানা গোছাতে। সময় পেরিয়ে যাচ্ছে, শানু কাজে যাবে, স্নান করতে গেছে। আর কি বলতো, সকালবেলা বাসি ঘরে বাসি বিছানা, মানে বাসি ঘর দুয়ার তোলা হয়নি, তো এই সময় এইরকমভাবে কাজে যাবে, তো প্রত্যেক দিনই আমি তুলে দিই, তো তো তার জন্য আর মনটা মানে কেমন খুঁতখুত করে, প্রত্যেক দিন তুলে দিই বলে আজকে তুলবো না, যতই দেরি হোক। ওখানে তরকারি ফুটছে, ভাত হচ্ছে, এখনও পর্যন্ত রান্না হয়নি। আমি এদিকে চলে এসেছি ঘর গোছাতে, বিছানাটা গুছিয়ে আর বাসি ঘরটা ঝাড় দিয়ে দিলে না মনটা একটু শান্তি লাগে। আর শানু কী বলো তো, সকালবেলা উঠে ম্যাক্সকে নিয়ে বেরিয়েছিল তো, তার জন্য ও আর গোছায়নি, না হলে মাঝে মধ্যে ও গুছিয়ে দেয়। প্রত্যেক দিন যে গুছিয়ে দেয় সেটা বলবো না, হয়তো সপ্তাহে একদিন দুদিন করে ও গুছিয়েই দেয় বিছানাটা। আর এই ম্যাট্রিক্সের ওপরে না এটা পাতা রয়েছে, চাদরটা পাতা রয়েছে, তার জন্য চাদরটা খালি একদম গুটিয়ে গাটিয়ে এক একাকার হয়ে যায়। তো এখন এত সুন্দর করে পাতলাম তো আবার কিছুক্ষণ পরেই এটা গুটিয়ে যাবে। আর ম্যাক্স যেভাবে লাফালাফি করে বিছানার মধ্যে, মানে একবার বিছানায় নামবে, একবার নিচে উঠ <laughs> বিছানায় উঠবে, নিচে নামবে, তো এই করতে করতে পুরো অবস্থা খারাপ করে দেয় বিছানার আমার। আমি যে সারাদিনে কতবার বিছানা গোছাই আর ঝাড় দিই, মানে ঘর দুয়ার ঝাড় দিই আর বিছানা গোছাই, গুনে রাখলে মনে হয় অনেকবার হয়ে যাবে। তো যাই হোক, এখানে বিছানাটা গুছিয়ে আর ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে করে আমার এইদিকে বাসি কাজটা শেষ হবে। আর ওইখানে কি বলো তো, পড়তে আসবে, আবার নটা থেকে পড়তে আসবে। আজকে তো মনে হচ্ছে একদমই হাতে সময় পাবো না বসার, কেননা এইগুলো করার পরে শানু কাজে বেরানোর পরে আমার হাতে আরও কাজ আছে। সারাদিন ধরে আজকে কাজ করেই যেতে, মানে সারাদিন বলতে সকালবেলাটা একটু দেরি হয়ে গেলে ঘুম থেকে উঠতে, তো সকালবেলাটা এইরকমভাবে তাড়াহুড়োর মধ্যে আমাকে কাজ করে নিতে হয়। তো ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর ওইখানটা না ম্যাক্স জল ফেলেছিল, আর আমার বাসি নাইটিটা ছিল, আমি সেটা দিয়ে মুছে নিলাম, কেননা নাইটিটা একটু পরেই কাচবো, মানে ভিজিয়ে দেবো কাচার জন্য, তার জন্য ওটা দিয়ে আর মুছে নিলাম। আর এখন হাতের সামনে ওটা পেয়েছি, ওটা দিয়েই মুছে নিয়েছি। আবার এখন বাইরে কি আনতে যাব, তার থেকে ভালো ওইটাই ঠিক ছিল। আর আর এখানে আমার ফুলকপি তরকারিটা হয়েও গেছে, তো সেটা শানুর টিফিন বাটির মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর ভাত আর বাকি যে শাক ভাজা করেছিলাম সেটা আগেই দেওয়া হয়ে গেছে। এই শীতকালের সময়টা রোদের যা অবস্থা, আমাদের এই যে জায়গাটাতে আমি জামা কাপড় মিলি না, এই জায়গাটা থেকে বারোটা একটার মধ্যে রোদ চলে যায়, মানে রোদ আর সেরকম থাকে না, একদমই হালকা হালকা থাকে, তো থাকা না থাকা সমান। তো আমার কালকে স্নান করতে একটু দেরি হয়ে গেছিলো, তো তখনই জামা কাপড়গুলো কেচেছিলাম, তো একদমই শুকনো হয়নি, পুরো ভিজা ছিল। তো সেগুলোই না এখন আগে রোদে মিলে দিচ্ছি। এখন ওই কটা বাজে বলো তো, সাড়ে আটটার মতন বাজে। শানু সবে কাজে বেরালো আর আমি ওই জামা কাপড়গুলো মিলছি। এবারে ভিতরে গিয়ে বাসন টাসন সব মেজে নেবো, নিয়ে তারপরে পড়তে আসবে, পড়াতে বসবো। আজকে তো ঘুম থেকে ওঠার পর থেকে একটা বারের জন্য বসার সুযোগ পাইনি, কিচ্ছু করার সুযোগ পাইনি সত্যি কথা বলতে। সব কাজকর্মগুলো সেরে পড়াতে বসলাম। এবারে পাঁচজনকে পড়াই, তো পড়া ওদেরকে পড়াতে পড়াতে অনেকটা বকতে হয়, তো ওরা পড়ে টড়ে বাড়ি গেল। এখন সাড়ে দশটার মতন বাজে। আমি বাইরে বসলাম, নিয়ে একটুকুনি যে সকালবেলা ফুলকপি তরকারি করছিলাম না, তো সেটা দিয়ে মুড়ি খাচ্ছিলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কী খাবো কী খাবো ভাবছিলাম, তো ভাবলাম না একটু মুড়িই খেয়ে নিই। আর এখান থেকে দেখো ম্যাক্স মুখ বাড়াচ্ছে, তো ওকে বারবার বলছি যে ঘরে গিয়ে বস, মুখের মধ্যে লাগবে। তো ওই আর কি, ও তাও মুখ বাড়িয়ে বসছিল। আমি এই খাওয়া দাওয়া করে এবারে স্নান করে মানে স্নান টান করে নেবো। আর তার আগে না একটু হয়তো মেশিনে বসবো কাজ করতে, কেননা সেরকম তো বেলা হয়নি এখনও পর্যন্ত। ওই সাড়ে বারোটার দিকটা, মানে সাড়ে বারোটা বাজলেই গিয়ে স্নান করে নেব। কোথায় আটকাবো ম্যাক্সকে? কোথায় আটকাবো? অন্য ঘরে? চিল্লাবে এখনই, চিল্লে মাথা সব দুপুরে লোক আমাকে তারপরে বলবে ম্যাক্স কি চিল্লায়, জানো তো। সকাল সকালবেলা কেন আসিসনি? যখন পড়াচ্ছিলাম তখন তো ম্যাক্স,
তখন তো আমাকে ডাকলো তো, যাবে বলে ডেকেছিল।
ও বললো মা ডাকছে তোমাকে চলো। আমি বললাম যে
যা মামি পড়াচ্ছে।
আচ্ছা বিকেলবেলা ওই ঘরে আটকে রাখবো, তখন আসবি। হ্যাঁ,
ওকে আমি বললাম যে মামি পড়াচ্ছে, তুই যে মামির কাছে বসে বসে পড়াগুলো পড়বি যা।
ও বলছে মা ডাকছে, আমি তাই বলছি এখন তো পড়াচ্ছি, বিকেলবেলা ম্যাক্সকে আটকে রাখবো, ঠিক আছে, তখন আসবি। এখন যদি আটকাবো তো কি চিল্লাবে এখন দেখবি না, জানিস তো কি গলা, তখন লোকে আমাকে বলবে ঘুমাতে পারি না ম্যাক্সের জন্য। আমি স্নান করে পুজো দেওয়ার পরেই না আমাদের পাশের বাড়ি থেকে একটা বাচ্চা মেয়ে আছে, তো মামি মামি বলে ডাকে। তো ওই বাচ্চা মেয়েটা এসেছিলো, এসে বলছে ম্যাক্সকে আটকাও। আমি তাই বলছিলাম যে এখন না, এখন তো এবার দুপুরবেলা আমি খেয়ে মানে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, আমার দুপুরবেলা একটু খেলেই ভালো, মানে খুব ঘুম পেয়ে যায়। আর ম্যাক্সও না যদি এখন দেখে দুপুরবেলা চিল্লামিল্লি করবে, তো তার জন্য করে বললাম যে এখন না বিকালবেলা আসবি, বিকালবেলা আমি ম্যাক্সকে আটকে রাখবো। আর ম্যাক্স এত জোরে জোরে চিল্লায় না যে মানে কি বলো তো, পাশেতেও তো অসুবিধা হয় যারা দুপুরবেলা ঘুমায়, তো কিছু তো বলাও যাবে না। আর ম্যাক্সও তো অত বোঝে না, তাই না, যে কার অসুবিধা হচ্ছে আমি চিল্লালে বা আমি চুপ করে থাকলে কার কী সুবিধা হচ্ছে, তো এটা ও হয়তো বোঝে না, তো তার জন্যই করে আর কি। তো তার জন্যই ওর সাথে কথা বলছিলাম আর বললাম যে বিকালবেলা আসবি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় চারটে পঁয়ত্রিশ। তো এতক্ষণ মেশিনে বসে কাজ করছিলাম, ওই দেখো মালগুলো রাখা আছে, এগানো আছে। আর আজকে আর ঘুমাইনি দুপুরবেলা, কেননা কালকে ঘুমিয়েছিলাম, সন্ধ্যে সাড়ে সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। আর চেয়ারে দেখো কত জামা কাপড়, এগুলো কালকে গোছাবো। চেয়ারে আছে, আলনা অগোছালো হয়ে আছে, এগুলো সব কালকে গোছাবো, আজকে আর গোছাবো না, কেননা আজকে আমার মেশিনের মালটা যেটা আছে না, ওটা আর্জেন্ট মাল আছে, তো সেটাই বসে বসে করছিলাম, এতক্ষণ করছিলাম দুপুরবেলা। আজকে খেয়ে দিয়ে রেস্টও নিইনি, আজকে খেয়ে দিয়ে সাথে সাথে বসে পড়ছি, কেন আর্জেন্ট মাল থাকলে আমাকে এরকমভাবেই করতে হয়, রেস্ট পাই না। আর আর্জেন্ট মাল না থাকলে শুয়ে বসে করি, কোনো অসুবিধা হয় না। তো হাঁপাচ্ছি দেখছো। আর জামা কাপড়গুলো সব মেলা আছে এখনও, জামা কাপড়গুলো বাইরে বেরিয়ে তুলবো। আর সকালবেলা যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো শুকিয়েছে, ওগুলো সব গুছিয়ে আলমারিতে ঢোকাতে হবে। এগুলো এখনও পর্যন্ত শুকায়নি, পুরো ভিজে আছে, সব ভিজে আছে জামা কাপড়গুলো। কেন কাচলামই তো অনেক বেলায়, তখন একটার সময় স্নান করলাম, তখনই মানে আমি তো স্নান করার সময় জামা কাপড় কাচি, তো তখনই কাচলাম। আর আজকে এখনও পর্যন্ত আমার ভিডিও এডিট করা হয়নি। এখন এই জামা কাপড়গুলো তুলে এই বাইরেটা মিলে দেবো, নিয়ে তারপরে ভিডিওগুলো মানে আমার যে আজকে যে ভিডিওটা আপলোড করবো তো সেটা এডিট করতে হবে, সেটা এখনও এডিট হয়নি। আর সেটা হাতে লাগছে, তো সেটা এডিট আগে তাড়াতাড়ি না করলে না আবার টাইমে ছাড়া যাবে না। আর এখন তো ভিডিও আমি একটু তাড়াতাড়ি ছাড়ছি, আগে সাতটায় ছাড়তাম, এখন সাড়ে ছটার সময় ভিডিও, সাড়ে ছটা না ছটায় ভিডিও ছাড়ছি। হ্যাঁ, এখন ভিডিও ছটায় ছাড়ছি ইউটিউবে। Are you ফেসবুকের তো কোনো প্রবলেম হয় না, কেন এই ভিডিওটা আজকে যেটা করছি সেটা কাল বাদে কালকে ফেসবুকে যাবে, এই না কাল বাদে পরশু দিন ফেসবুকে যাবে, তো আগে থেকে এডিট করাই থাকে, অসুবিধা হয় না। কিন্তু ইউটিউবের ভিডিওটা আমার একটু অসুবিধাই হয় এডিট করতে, আর যদি ঘুমিয়ে পড়ি তো আরও বেশি অসুবিধা হয়। চলো বাইরে যাই, জামা কাপড়গুলো তুলে এনে মিলে আর বাকি জামা কাপড়গুলো গোছাই। মুখে এই জায়গাটা কি ব্যথা করছে জানি না কি হয়েছে, কালকে জ্বর এসেছিলো মনে হয়, জ্বরের মুখে কিছু খেয়েছি আর ওই হয়ে গেছে। দাঁড়াও।
এই ঠান্ডার মধ্যে যেহেতু আমি কিছু গায়ে দিতে পারি না, তো কালকে না জ্বর এসে গেছিলো, আর তার সাথে তো মাথা যন্ত্রণার ফ্রি, মানে মাথা যন্ত্রণার টানেই জ্বর এসে গেছিলো। ঠান্ডাটা মাথার মধ্যে লাগছে, আর এই দিকটা হচ্ছে আমাদের বাইরের যে এটা আছে জানলা মতন, তো সেটা তো আটকানো নেই, সেখানে জানলা বসানো নেই, তো আরও বেশি ঠান্ডা ঢোকে হু হু করে। এই যে তোমরা দেখতে পাচ্ছ না, এটাই হচ্ছে একটু জানলা মতন। তো যাই হোক, জ্বর এসেছিলো, তার মধ্যে মনে হয় আমি টক ফক কিছু খেয়ে ফেলেছি, তো মুখের মধ্যে কিছু একটা লাগছে, ওই জ্বর ঠোঁটা বলে না যে জ্বরেতে টক খেলে যেটা বেরায়, তো সেটাই মনে হচ্ছে হয়েছে, তো তার জন্যই আর কি মুখে লাগছিল।
তো কিছু করার নেই, এরকম হবেই। আর আমি তো অল্প স্বল্প কিছু হলে ওষুধ খাই না একদম, যতক্ষণ না অনেক বেশি কিছু হয় ততক্ষণ ওষুধ খাই না। আর আমার ভালোও লাগে না ওষুধ খেতে। জামা প্যান্টগুলো এখানে মেলা ছিল, তো শোকায়ও নি জামা প্যান্টগুলো, ওগুলোই না তুলে নিয়ে গিয়ে ঘরের মধ্যে মিলে দেবো এইবারে। আর আর সকালবেলা যে জামা কাপড়গুলো মিলেছিলাম তো সেগুলো তো শুকিয়ে গেছে, তো সেইগুলো আগেই তুলে নিয়েছি, নিয়ে তারপরে এই জামা কাপড়গুলো না মিলেছিলাম।
জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এলাম, আর নিয়ে এসে ওই যে বারান্দার যে দড়ি আছে ওখানে মিলে দিয়েছি। আর বাইরের লাইটও জ্বালিয়ে দিয়েছি, ঘরের লাইটও জ্বালিয়ে দিয়েছি, কেননা অন্ধকার পুরো হয়ে থাকবে। আর এখন তো বেলা এত ছোট, সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজতে বাজতেই সন্ধে হয়ে যাচ্ছে। আর আর তো কদিন পর বড়দিন, পঁচিশে ডিসেম্বর চলেই যাচ্ছে সামনে। আজকে কুড়ি তারিখ, আর পাঁচ দিন পর বড়দিন আছে, তো তখন আস্তে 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 আবার বেলা বাড়বে। আর ওই যে ওই দেখো নাইটি আছে আমার, আর শানুর গেঞ্জি আছে, শানুর হাফ প্যান্ট আছে, তো ওইগুলোই এখন গুছিয়ে আলমারির মধ্যে রেখে দেবো। আর তারপর বসবো ভিডিও এডিট করতে, কারণ ভিডিও এডিট করতেও তো অনেক টাইম লাগে না। আর এডিট করার থেকে বেশি আমার মনে হয় ভিডিও ওই এক্সপোর্ট হয়ে আপলোড হতে আরও বেশি সময় লাগে। স্ট্যান্ডে লাগিয়ে দিলাম, এইবারে ভালোভাবে কাজ বাজ করতেও পারবো আর তোমাদের সাথে কথাও বলতে পারবো। কি বলতো, ভিডিওটা এডিট এডিটটা তো তাড়াতাড়ি হয়ে যায়, কেন আমি প্রত্যেকটা ভিডিও তো আর ভয়েস ওভার দিই না, কিছু কিছু জায়গায় আমি গান সেট করি, কিছু কিছু আমার এরকমভাবে তোমাদের সাথে যে কথা বলছি সেইগুলো দেয়া থাকে, তো এইটাতে অতটা টাইম লাগে না আমার। কিন্তু ওই যে এক্সপোর্ট হয়, মানে ভিডিওটা যে সেভ হয় সেইটাতে আর ভিডিও আপলোড হতে অনেক টাইম লেগে যায়, অনেক টাইম লেগে যায়। আর তার মধ্যে এখন দুদিন ধরে নেট এত স্লো চলছে, কেন কি জানি নেট এত স্লো চলছে, নেট স্লো চলছে বলে অনেক অসুবিধা হচ্ছে গো। আমি ভিডিও দেখছি বসে বসে, ভিডিও দেখছি বলতে ফোন, আমি এমনি নর্মাল ভিডিও দেখছি ইউটিউবে, মানে কাজ করতে করতে তো আমি কিছু না কিছু দেখতে থাকি, না হলে আমার আর সময় কাটে না। তো সেটা দেখছি ইউটিউবে, দেখতে দেখতে মানে চাকা ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। আগে এইরকম হতো না, এত নেট স্লো আগে চলতো না, কিন্তু এখন যেন বেশি বেশি করে নেট স্লো চলছে। চাদরটা, বিছানার চাদরটা এত ছোট, বারবার খুলে যায় আর আমাকে বারবার ঠিক করতে হয়। আর এই এই স্ট্যান্ডটা দেখেছো, মানে এই যে সেলফি স্টিকটার এই পিছনের এইটা গেছে ভেঙে। আমি যে ভিডিও করার জন্য কতগুলো আমার স্ট্যান্ড আছে, এই একটা আছে, একটা আছে অক্টোপাস, অক্টোপাস কি অক্টোপাস যে ট্রাইপডগুলো হয় যে বেঁকানো যায় এমন করে, এখানে নেই, বাইরে এখানেই আছে।
এই যে এই যে এইটা একটা আছে, একটা বড় স্ট্যান্ড আছে, এর এরকমই আগে আর একটা ছোট ছিল, তো সেইটা তো খারাপ হয়ে গেছে, এখন এটাই আছে। চলো সাথে থাকো, আমি ভিডিওটা এডিট করে নিই, না হলে অনেক দেরি হয়ে যাবে। তোমাদের সাথে বকেই যাচ্ছি বকেই যাচ্ছি, আর আমার এখানে টাইম উঠে যাচ্ছে, মানে ভিডিও বড় হয়ে যাচ্ছে।